কি এক অবস্থা, পুরা ঢাকা শহর বন্ধ করে রেখেছে কোটা আন্দোলনে। তো বাইরে হতে পারতেছি না বাসা থেকে, বাসা থেকে বাইর হওয়ার পরে এখন বাসাতে যেতে পারতেছি না। আসলাম আগারগাঁও একটা কাজে, কাজ শেষ করে রিক্সাতে উঠলাম। রিক্সাতে উঠে চলে আসলাম শ্যামলী। শ্যামলী আসে দেখি বাহ, কোনো গাড়ি নাই। রিক্সাওয়ালা মামাকে বললাম, মামা এখন কি করা যায়? মামা বললো তাহলে একটা কাজ করা যায়, আপনি মেট্রো রেলে করে চলে যান মতিঝিল। তো অনেকদিন ধরে ভাবলাম মেট্রো রেলে উঠবো উঠবো করে আর ওঠা হয়নি। তো এখন অবরোধের জন্য আর কি ওঠা। তারপরে চলে আসলাম মেট্রো রেলের গেটে। এখন উপরের দিকে উঠবো, উঠার পরে দেখি উপরে বাহ কি সুন্দর সিরিয়াল। সিরিয়াল দেখে তো আমিও সিরিয়ালে দাঁড়িয়ে গেলাম, সবাই দেখি সিরিয়ালে দাঁড়িয়েছে। তো আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আধা ঘন্টার পর সিরিয়ালে দাঁড়িয়ে একটু সামনে আসলাম। সামনে আসার পরে এদিকে দেখা গেল দুইটা ফাঁকা লাগানো, অনেক বড় বড় হাতা লাগানো, কি সুন্দর ফাঁকাটি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এখন আমি ফাইনালি সামনে আসলাম। আসার পরে পঞ্চাশ টাকা দিলাম মতিঝিলে যাবো বলে। তো মতিঝিলে যা ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা আগারগাঁও থেকে। তো আমি এখানে পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, আমাকে উনি একটা টিকিট দিয়ে দিল। এটা নিয়ে পাঞ্চ করে ভিতরে ঢুকবো আর কি। তো এখানে পাঞ্চ করা লাগে, পাঞ্চ করে তারপরে ভিতরে ঢোকা লাগে। তারপরে ঢুকে গেলাম ভিতরে। হ্যাঁ, ভিতরে ঢোকার পরে এখন লিফটে করে দোতলায় যাওয়া লাগবে। তো অনেকেই দেখি নামতেছে, এখন মনে হয় একটা ট্রেন আসছে, এই কারণে সবাই নামতেছে আর আমরা উপরে উঠতেছি। উপরে ওঠার পরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ বলতে পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম আর কি। পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকার পরে আমাদের ট্রেন চলে আসছে। পরে কোনো রকম ধাক্কা ধাক্কি করে ভিতরে ঢুকলাম আর কি। যে এক অবস্থা, ভিতরে অনেক যাত্রী। আর ভিতর থেকে বাইরের দৃশ্যটা আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর। বাইরের ওয়েদারটাও যেমন সুন্দর, ভিতরের ওয়েদারটাও আসলে সুন্দর। সবাই কিভাবে দাঁড়িয়ে আছে, অনেক কষ্টে যাইতেছে আর কি। হরতাল অবরোধের কারণে সবকিছু অফ হয়ে যাওয়ার কারণে আর কি মেট্রো রেলে এত মানুষ। পরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি মতিঝিলে এসে নামলাম আর কি। তো এখান থেকে নিচে যেতে হবে, নিচে যাওয়ার পরে আবার কার্ড পাঞ্চ করে আবার বাইরে হতে হবে আর কি। তো কার্ড পাঞ্চ করে বাইরে হয়ে গেলাম। তো আজকের ভিডিও এখান পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।